হুদা ফাউন্ডেশনের উদ্যোগে শীতার্ত মানুষের মাঝে নামুজায় সতেরোতম শীতবস্ত্র বিতরণ করা হয়।
এগুলো আলোচনা করে সেটাকে কিভাবে আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করা যায়। ইসলাম শুধু ইসলাম নয়, শুধু আমি তো মুসলমান, আমি নামাজ পড়ি, আমি যাকাত দিই, আমি ফিতরা দিই, আমি হজ করি। তো আমরা আমরা ছোট হতে পারি, আমাদের কার্যক্রম সীমিত হতে পারে। তো এটাও আপনাদের জানা উচিত। এই জন্য আমি বলছি যে আমরা তো আর এই সমাজের গোটা সমাজের সব দুঃখ দুর্দশা দূর করতে পারবো, এবং এই অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে তারাও এই সৎ কার্যে অংশগ্রহণ করুক, এটাই আমাদের আশা।
এ সময় উপস্থিত ছিলেন হুদা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা পরিচালক আলহাজ শামসুল হুদা, অবসরপ্রাপ্ত জেলা খাদ্য নিয়ন্ত্রক। এছাড়া উপস্থিত ছিলেন নামুজা ডিগ্রি কলেজের বিদ্যুৎসাহী সদস্য এস এম মোফাসেরুল ইসলাম সাকি, নির্বাহী সদস্য আব্দুল আলিম, নির্বাহী সদস্য আব্দুর রহমান, নামুজা কেজি স্কুলের প্রধান শিক্ষক।
আয় করে প্রচুর পরিমাণ কম্বল দিয়ে হই হই রই রই করে আপনার শেষ, পরের বছর আর নাই, ওই এক বছর দিয়ে নেই। অনেক প্রতিষ্ঠান আছে, কিন্তু আল্লাহ পাক আমাদেরকে এমন একটা প্রতিষ্ঠানের সাথে জড়িত করে দিয়েছেন। আমি মরে যাব, আমি এখান থেকে মরে যাব, এই প্রতিষ্ঠান থেকে কম্বল পাবেন আপনারা। খুশি না বেজার? হ্যাঁ, এই ডিসেম্বর, এই জানুয়ারিতে আপনি মরে যাবেন, আপনার সন্তান আসবে, ছেলেরা আসবে, কিন্তু কম্বল পাবেন। আমাকে দেখান একটা প্রতিষ্ঠান।
আসেন এবং গরিব দুঃখী অসহায় এতিম বিভিন্ন পঙ্গু বিভিন্ন মানুষদের মানে প্রতিটা গ্রামগঞ্জের আমরা এই নয় বৎসরে কোনো কোনো গ্রামের দুই চারটি কম্বল যায় নাই এমন কথা না কথা না।
অত্র এলাকার শীতার্ত গরিব অসহায় এই মানুষদের নামুজা ইসলামী শিশু একাডেমি কেজি স্কুলে আরও উপস্থিত ছিলেন হুদা ফাউন্ডেশনের নির্বাহী সদস্য শামীমা ফেরদৌসী সহ বিভিন্ন স্তরের লোকজন। আনোয়ার হোসেন, নামুজা, বগুড়া থেকে।